বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা যখন ভিডিও করছি তখন হচ্ছে 19শে ডিসেম্বর। তো আপনাদেরকে চলেন আমার হচ্ছে গিয়ে বাগান এবং নার্সারিটা ভিজিট করাই। তো এটা হচ্ছে আমার যে টিস্যু কালচারের আপেল গাছগুলো আছে, এগুলাতে হচ্ছে গিয়ে গত বছরই হচ্ছে গিয়ে ফল আসছে। তো এই বছরে চিন্তা করছি যে এই গাছগুলোকে ফলসহ বিক্রি করে দিব। তো আপনাদের যাদের যাদের আপেল গাছ দরকার আপনারা কিন্তু এই বড় গাছগুলো দেখেন যে মানে এগুলাতে কিন্তু মানে ফল হইছে 2 বছর এরকমের গাছ। তো এগুলাতে এই যে হালকা একটু প্রুনিং করে দিছি। এগুলা আছে একটু সিডলিংয়ের, এটা টিস্যু কালচার, এটা সিডলিংয়ের। এই সিডলিংয়ের হওয়ার কারণে এটার একটু দেখেন গ্রোথটা বেশি। তো আমরা যেটা হচ্ছে গিয়ে এটাকে মানে ফল সহ বিক্রি করার জন্য মানে তৈরি করতেছি। তো এছাড়া হচ্ছে গিয়ে আমার জানেন যে আমাদের রোমেলের কারণে আমার জমিতে যে আপেল গাছগুলো ছিল ম্যাক্সিমাম আপেল গাছই মারা গেছে। এই দু একটা গাছ আছে খুবই খারাপ অবস্থা, কারণ হচ্ছে এখানে এর উপরেও জল হয়ে গেছিলো, মানে যে বন্যার সরি যে ঘূর্ণিঝড়ের সাথে যে জলোচ্ছ্বাস হয়, জলোচ্ছ্বাসের জলটা এর উপর দিয়ে গেছে, যার কারণে হচ্ছে গিয়ে অনেক গাছই হচ্ছে মারা গেছে। আপনি জানেন যে আপেল গাছ কিন্তু বেশি সময় হচ্ছে গিয়ে ওয়াটার লগিং পছন্দ করে না। তো এইখানে আমরা তিনটা ফসল একই সাথে রোপণ করছি। যেমন হচ্ছে এখানে আমরা যেটাকে ওলকপি বলি, সেই ওলকপি, মাঝখানে হচ্ছে গিয়ে মূলা এবং লাল শাক। কারণ হচ্ছে লাল শাকটা আগেই বের হয়ে যাবে, এরপরে হচ্ছে গিয়ে মূলা আসবে, তারপরে হচ্ছে গিয়ে আমরা ওলকপিটাকে নিব। এই দিকটায় আমরা হচ্ছে গিয়ে কিছু ব্রোকলি লাগাইছি, তারপরে মরিচ, তারপরে হচ্ছে গিয়ে ডালিয়া ফুল, তারপরে দেখেন বেগুন লাগাইছি। তারপরে এই দিকটায় আবার কিছু জায়গায় একটু বেশি করে মরিচ লাগানো হয়েছে, তারপরে ওইখানে আবার বেগুন দেওয়া হয়েছে, তারপরে এই সাইডটায়ও কিছু বেগুন রোপণ করা হয়েছে। এইখানটায় যেটা করা হয়েছে, এইখানটায় আলু লাগানো হয়েছে। আলুর মাঝখানে আমরা হচ্ছে গিয়ে কিছু সরিষা দিছি। তারপরে এই সাইডে এই যে মাঝখানে গাঁদা ফুলের টব রাখা হয়েছে, এটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য। তারপরে এইখানে হচ্ছে গিয়ে সাইড দিয়ে ফুলকপি লাগানো হয়েছে। তারপরে এই সাইডে হচ্ছে গিয়ে মূলা বিছানো হয়েছে যেটা। আবার এই সাইডে এই যে কিছু ডালিয়া ফুল লাগানো হয়েছে, ওই সাইডে কিছু টমেটো আছে এবং এখানেও বেশ কিছু মূলা আছে। এই মূলাগুলো লাল, এটা হচ্ছে সাদা। তো এছাড়া আমার এই যে বাগানে কিছু পেঁপে আছে, এই যে দেখেন পেঁপে। আর এই যে গাঁদা ফুলগুলো একটু বড় করার জন্য আমরা কয়েকবার হচ্ছে কলি ভেঙে দিছি, এখনো প্রচুর ফুল আসতেছে। এইটা হচ্ছে পিটুনিয়া ফুলের একটা ভ্যারাইটি, পিটুনিয়া। এর সাইডে কিছু কলা রোপণ করা হয়েছে। তাছাড়া এই যে সাইট্রাস তো আছেই, সাইট্রাসগুলো ছোট, এই যে সাইট্রাস, এগুলাতে এবছর অল্প দুই একটা স্যাম্পল প্রোডাকশন ছিল। তো এই পেঁপে গাছগুলা মূলত হচ্ছে গিয়ে মানে আমার যে আমরা করি কি যে সবজির খোসাগুলো হচ্ছে গিয়ে ওয়েস্ট, মানে কিচেন ওয়েস্ট যেটা হয়, কিচেন ওয়েস্টগুলো হচ্ছে গিয়ে আমরা জৈব সার করি। তো ওই জৈব সার যখন আমরা জমিতে দিছি তখন হচ্ছে গিয়ে চারাগুলো হয়েছে। তো চারাগুলা তো অতটা আসলে কোয়ালিটি সম্পন্ন না, তো তারপরে রোপণ করে রাখছি, পর দেখলাম যে ফল হয়েছে। তো এর মধ্যে বেশ কিছু জাতেই ভালো ফল হয়েছে। তো দু একটা হচ্ছে গিয়ে পুরুষ গাছ হয়ে গেছে, এগুলোতে এখনো ফল হচ্ছে না। এটা হয়তো আপনার একটু যখন গরম পড়বে সামারের দিকে তখন হচ্ছে গিয়ে হয়তো ফল আসতে পারে। তো যেহেতু আছে থাকুক, তো যদি সামারের দিকে ফল না আসে তখন আমরা এটাকে গ্রাফটিংও করা যাবে অথবা আমরা এটাকে কেটে ফেলবো। তো আমরা আসলে আমাদের এই মানে ভৌগোলিকভাবে আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে বারবারই হচ্ছে গিয়ে সাইক্লোন ফেস করতে হয়। তো যার কারণে হচ্ছে গিয়ে এই যে আলু দেখেন, যে আলু গাছ কিন্তু বড় হয়ে গেছে। তো এর আগে আপনারা দেখছিলেন যে এখানে অনেক মিষ্টি কুমড়া হয়েছিল, এই গাছটা অনেকটা শশা হয়েছিল। তো এখন এগুলাকে আবার নতুন করে মিষ্টি কুমড়া, শশা এগুলো দেওয়া হবে। তো আমি আসলে একটু চেষ্টা করি যে সিজনাল টাইমে মানে সবজিটা করার, কারণ হচ্ছে আগাম করলে ওই সবজির টেস্টটা ঠিকঠাক পাওয়া যায় না। তো এই সাইডেও হচ্ছে গিয়ে এরকম বিভিন্ন শাক এখানে দেওয়া হয়েছে, হচ্ছে গিয়ে পালং, ওই সাইড দিয়ে দেওয়া হয়েছে বেগুন, এটা অন্য জাতের আবার বেগুন, আবার ওই সাইডের বেগুনটা অন্য জাতের। তারপরে এই সাইড দিয়ে এক সাইড হচ্ছে গিয়ে একটা সারি করে আপনার হলিহক একটা ফুল আছে, হলিহক ফুলের গাছ লাগানো হয়েছে। তারপরে আবার ফুলকপিও লাগানো হয়েছে কিছু। এই যে দেখেন এখানে আবার একটু লাল শাক দেওয়া হয়েছে আর মূলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মূলাটা লাল, যার কারণে গোড়াটা লাল। আর এই যে কিছু কিছু লাল শাক।
এই হচ্ছে আমার চাষবাস। এইখানে অল্প কিছু হচ্ছে গিয়ে আপনার যে ওল বলে, ওল বা বাঘ তরকারি বলে, অনেকে বাগানাস বলে, তো সেই ওলের চারা রাখা হয়েছে। এগুলো পরবর্তীতে, এগুলো ছোট খুবই, এগুলো পরবর্তীতে যাতে আবার রোপণ করা যায়। আর এখানে আমরা বাসায় চারা করছিলাম, বাসায় চারা অলরেডি রোপণ করে দিছি, তারপরে আরও কিছু রয়ে গেছে। আর এই সাইডটায় আমরা কিছু ফুলের চারা করছি। আপনাদের যদি কারো ফুলের চারা লাগে, আপনারা কিন্তু আমার কাছ থেকে এই যে ডালিয়ার চারা, এগুলা হাইব্রিড ভ্যারাইটি। তারপরে ওখানে আছে হলিহগ, এই যে হলিহগের চারা আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আর একটা বিষয়, এই যে এই সজনা, এটা একটা ওডিসি থ্রির গাছ, এটা অনেক ফল আসছিল, এই যে আবার ফুল আসতেছে, হয়তো কয়েকদিন পরে ফল আসবে। আর একটা যেটা বিষয় হচ্ছে, আমাদের দক্ষিণাঞ্চলে কিন্তু নারকেলের জন্য খুবই ভালো, আমাদের এখানে প্রচুর ভালো নারকেল হয়। তো আমি এই জন্য যেটা করছি যে অন্য অন্য যে গাছপালা ছিল সেগুলো একটু ছেঁটে যাতে নারকেল গাছগুলো পর্যাপ্ত সানলাইট পায় সেই ব্যবস্থা করে দিছি। এই গাছগুলো একটু মানে অন্ধকারের মধ্যে ছিল, ওই সাইডে অন্য বনজ গাছ ছিল, মেহগনি ছিল, তো যার কারণে মেহগনিগুলো বিক্রি করে দিছি। আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, দেখেন এই যে একটা গাছ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে নারকেল হয়েছে। তো এরকম যদি কয়েকটা গাছ আপনাদের থাকে তাহলে আমার মনে হয় অন্য কিছু লাগে না। তার এক একটা পীরে হচ্ছে গিয়ে প্রচুর প্রচুর নারকেল থাকে। আমি ওই গাছ থেকে কিছু চারা তৈরি করতেছি আমি নতুন করে আবার রোপণ করার জন্য। তো আমরা কিছুদিন আগে মানে একটা, আমরা বলি পীর, মানে একটা ছড়া, এক ছড়া নারকেল পারছি। তো সেইখানে আমরা 17টা পাইছি। এছাড়া অনেক সময় দেখা যায় যে এটা এখন তো মানে শীতকাল, এটা অন্য অন্য সিজনে যেমন হচ্ছে কি আপনার শীতের শেষে যখন জানুয়ারিতে ফুল আসবে, ওই সময় দেখা যাবে যে এক একটা ছড়ায় 30 থেকে 35টাও আছে। আমরা আমাদের গ্রামে এমন একটা ভ্যারাইটি খুঁজে পাইছিলাম যেটার একটা ছড়ায় হচ্ছে গিয়ে আপনার 70+ নারকেল। তো আমরা আসলে এই যে হাইব্রিডের পিছনে দৌড়াচ্ছি, হাইব্রিডের পিছনে যদি না দৌড়াই, যদি আমরা দেশি জাতগুলারে প্রপার ওয়েতে রোপণ করি, আমার মনে হয় এই বিদেশি জাতগুলোর থেকে কোনো অংশেই খারাপ হবে না।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই বাগানটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সবুজের পাশে থাকবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের দুঃখে সহায়তা করবেন। বন্ধুত্ব আসলে এটা তো আসলে বলে কয়ে হয় না, মানুষ যখন তার বিপদের পাশে দাঁড়ায় তখনই আসলে বন্ধুত্বটা বোঝা যায়। সুখের দিনে সবাই বন্ধু হতে পারে, কিন্তু দুঃখের দিনে খুব কম মানুষ পাওয়া যায় কাছে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।